হুম, টানে।
এই যে, এই দেখো না, এই যে দেখো কত বড় একটা মাছ পেয়েছি সকাল সকাল। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। bong nature tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকে ভিডিও শুরুতেই দেখাই বেশ সুন্দর একটা মাছ কিন্তু সকাল সকাল পেয়ে গেছি। তো এই যে দেখো। তো বন্ধুরা, তো আজকে তোমাদের সাথে আরও কিছু শেয়ার করব। তো যাই হোক, আগে কিন্তু এই মাছটা ছাড়িয়ে নিচ্ছি। তো আর তোমরা আজকে বলবে এটা কি মাছ, আমি আর আজকে বলবো না, তো তোমরাই কিন্তু বলবে। তো বসে এত মানে ছিপটা এত বেঁকে গেছে, আর এতটা মানে বড় মাছ, এ মাছটা শুধু রাত্রেবেলা যখন পা হাত পা ধুতে আসি ঘাটে তখন দেখা হয় যে ঘুরে বেড়াচ্ছে ঘাটের পাশ দিয়ে, কিন্তু আজকে যে এইভাবে মাছটা পেয়ে যাব সত্যি ভাবিনি। মানে চাল ধুতে এসেছিলাম, এসে কিন্তু এইভাবেই ছিপটা পেতে রেখেছি। হঠাৎ করে দেখি মানে টান দিচ্ছে, এবার তখনই তুলে দেখি ওই মানে মাছটা। তো কত সুন্দর বড় মাছটা দেখো, মানে এত ভাল লাগে দেখতে এরকম মাছগুলো। আর এই মাছটা কি সুন্দর মানে লেজটা ঢেউ খেলে খেলে মানে এত সুন্দরভাবে মানে কি বলি আর নাড়াচাড়া করে, বেশ সুন্দর লাগে। তো যাই হোক, আজকে কিন্তু মেনুতে আছে মাংস। অনেক দিন ধরে মাংস খাবো মাংস খাবো বলে মানে এতটা মাংস খাওয়ার ইচ্ছে হচ্ছিল বলার মতো না। প্রায় দু সপ্তাহ ধরে ইচ্ছে হওয়ার পরে ফাইনালি কিন্তু আজকে ইচ্ছেটা পূরণ হবে। এদিকে মাংস খাওয়ার ইচ্ছে হচ্ছিল, আর এদিকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে কোথায় বসে যে কাটবে মাংসটা সেটা আর মানে হয়ে ওঠেনি কোনো কারণে। তো মাংসটা আমি কিন্তু মানে চুবড়িতেই আছে, আর জল ঝরাতে দিয়েছি একটু ধুয়ে। আর এখানে আমি একটু ম্যারিনেট করবো বলে লেবুর রস দিয়েছি আর একটু লবণ। তো আর বাদবাকি মশলা আমি পরেই দেবো, মানে গামলায় করে নিয়ে তারপরে দেবো। আর দেখো কতটা জল বেরিয়েছে। আর হ্যাঁ, এটা কিন্তু বাড়ির মুরগি নয়, আর বাড়ির মুরগি খাওয়ার কথা ছিল ঠিকই, কিন্তু বাড়ির মুরগি নয়, এটা বাজার থেকে কেনা পোলট্রি। কারণ বাড়ির মুরগিটা বেঁচে গেছে ডিম পেড়ে। এতদিন ডিম পারতো না, তাই খাবো খাবো করে মানে এমন ভয় পেয়ে গেছে মুরগিগুলো যে ডিম বাধ্য হয়ে পেড়েছে। মানে আমার জ্বালায় মনে হয় ডিমটা পেড়েছে, কারণ ডিম পারলে আর খাবো না, ওরাও জানে। তো যাই হোক, বেশি বকবক না করে দেখো, আমি কিন্তু অন্য কোনো সময় এরকমভাবে মাংস ম্যারিনেট করি না, তো আজকে মনে হলে একটু এইভাবেই রান্না করি। তো আদা বাটা, রসুন বাটা, আর এখানে জিরে, মরিচ, শুকনো লঙ্কা বাটা, একটু উপর থেকে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজ।
আর আছে হলুদ লবণ তো দিয়েছি। তো এইভাবে কিন্তু মাংসটা মেখে রাখলে বেশ সুন্দর হয় আর কষাইটা বেশ ভালো হয়। তো আজকে মাংসটা এরকমভাবে রান্না করার কারণ হলো যেহেতু অল্প মাংস আছে সেই কারণে, বেশি মাংস হলে নাড়াচাড়া করতে অসুবিধাই হয় আমার, ওই জন্য আমি এইভাবেই কিন্তু মাংসটা ম্যারিনেট করে রাখছি অল্প বলে। আর উপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা আর মেখে নিলাম না, একেবারে কড়াইতে দিয়েই মাখবো। আর কয়েকটা টমেটো কুচি, মানে একটা টমেটো তো সেটাই দিয়ে দিলাম। তো এটা একটু চাপা দিয়ে রাখবো, বাদ বাকি কাজ একটু সেরে নেবো, মানে আলু ভাজা, আলুটা একটু কষে নেব মাংসের জন্য। তো এই যে দেখো, আর বাইরে কিন্তু প্রচুর পরিমাণে রোদ ছেড়েছে, আর রোদ ছাড়তে না ছাড়তে এত পরিমাণে গরম পড়েছে বলার মতো না। মানে আর আমার এইখানে রান্নাঘরটা এই যে দেখতে পাচ্ছ বেড়া দেওয়ার পরে এতটা গরম লাগে সেটা ধারণার বাইরে, কারণ কোনো হাওয়া বাতাস তো প্রবেশই করে না, ওই জন্য প্রচুর পরিমাণে গরম লাগে। তো যাই হোক, আলুটা আমি ভেজে নিচ্ছি। হলুদ লবণ দিয়ে ভেজে নেওয়ার পরে আমি কিন্তু আলুটা তুলে নিয়েছি। আর এখানে সেই তেলে, মানে অল্পই তেল, বেশি তেল নয়, তোমরা দেখতে পাচ্ছ, শুকনো লঙ্কা আর একটু কাঁচা জিরে দিয়ে আমি কিন্তু মাংসটা, মানে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণে একটু, এই যে দেখতে পাচ্ছ একদম সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। না দিলেও চলতো, কিন্তু মশলাপাতি যেহেতু লেগে আছে তাই দিয়ে দিলাম, দিয়ে আর চাপা দিয়ে দেবো। তো এই যে দেখো কত জল বেরিয়েছে মাংস থেকে। তো এই যে দেখো একটু কষে নিতে হবে ভালো করে। আর আমার না মাংস রান্না করতে গেলে এরকমভাবে যত সময় না মাংস পুরো একদম রং আসবে কষতে কষতে, তত সময় কিন্তু আমি জল ঢালি না, মানে আমার ঠিক ভালো লাগে না। আর আমি যে মাংসটা মানে যেমন খেতে পছন্দ করি, একটু ঝাল একটু লবণ, লবণটা স্বাদ মতো, একটু ঝাল একটু বেশি হবে, মানে শীষ টেনে টেনে খাবো, বেশ ভালোই লাগে আমার। আর এই যে তরকারি কিন্তু ফোটা শুরু করে দিয়েছে, আর আমি তার মাঝে আলুটাও দিয়ে দিয়েছিলাম। তো যারা সাদামাটা খেতে ভালোবাসো, মানে একটু হালকা হালকা কালার হবে, লাইট কালার, তারা সেরকমভাবেই খেতে পারো, তো কোনো অসুবিধা নেই, নিজের কাছেই সব কিছু। আর এই যে দেখতে পাচ্ছ তরকারির ঝোল ফুটছে, আর আমি এদিকে বসে আছি। তার ফাঁকে দেখো কাকি শাশুড়িদের বাড়ি থেকে, মানে কাকা শ্বশুরদের বাড়ি থেকে দিয়ে গেল আটলে ঝাড়া মাছ বা ঘুনিতে ঝাড়া মাছ। তো কাকা ভোরবেলা গিয়েই আটল বা ঘুনি ঝেড়ে এনেছিল, সেখানে এই যে ঝ্যাঙা মাছ আছে, মানে খয়রা মাছ, মৌটি মাছ আর চিংড়ি মাছ, মানে এত রকমের মাছ আছে আপাতত। আর এদিকে কিন্তু আমার মাংসটা হয়ে গেছে। হ্যাঁ, গরম মশলা দেওয়াটা আমি ঠিক দেখাতে পারিনি, কিন্তু গরম মশলা আমি কিন্তু এখানে দিয়েছি। আবার কষাইয়ের সময় আমি গুঁড়ো গরম মশলাও দিয়েছিলাম।
তো এবারে কিন্তু চলে এসছি আমার আবার গুছান গাছানের পালা। তো যাই হোক, আজকে কিন্তু একটু ভাতের হাঁড়িটা উনানের ওপর চেপে বসে আছে, তার কারণ হলো একটু ভাত কম পড়েছে, তো সেই কারণে। তার উপরে ভাত রান্নার পরে শুনছি দুজন আত্মীয় আসছে। আত্মীয় ঠিক বলতে মানে একজন দাদা আর একজন দেওর। তো দেওরটা হঠাৎই আসছে, তো ওই জন্য আমি একটু উনানে ভাতটা বসিয়ে দিয়েছি।
দেখো আমার একজন দেওর এসছে, আর আছে ভালো মন্দ আছে, দাঁড়া তুই আসবি বলে আজকে ভালো মন্দ রান্না করলাম আমি।
দে দে দে, আর কি দিবি দে। হুম।
ভাগ্য ভালো মানে।
দে বাবা বাবা।
তো আমরা যেহেতু দুজন একসাথে পড়তাম, ওই জন্য মানে বেশি চেনা পরিচিত। তো যাই হোক, আর যেহেতু এক পাড়ায়, ওই জন্য একটু বেশিই চেনা, তো সেটা বড় কথা নয়। এই যে দেখতে পাচ্ছ, ও কিন্তু প্রায় সময় মানে যখন বাড়িতে আসে তখন ওদিকে রান্না না হলে এখানেই চলে আসে। তো ওকে খেতে দিয়ে কিন্তু আমি চলে এসেছি ঘরে, ঘরের বিছানাপত্রগুলো একটু গুছাতে, কারণ একটা দাদা এসছে, মানে দাদা বলতে আমার জায়ের দাদা। তো যাই হোক, একটু বিছানাপত্রগুলো গুছানো হয়নি সেই সকালবেলা থেকে। আমি সেই রান্নাঘরে মানে একের পর এক রান্না করছি, আর আমিও একটু দেরিতে খেয়েছি আজকে, তো ওই জন্য আর ঘরের দিকে আসা হয়নি। তো এখন প্রায় বাজে মনে হয় সাড়ে দশটা, সেই সকালে ঘর থেকে গিয়েছি আর এই সবে আসলাম। তো যাই হোক, একটু গুছিয়ে নিই, না গুছালে অগোছালো সব কিছু জিনিসপত্র। আর মশারিটা না তোলার কারণ হলো, যদি মানে দাদারা দুপুরে থাকে, তো সেই জন্য কী বলতো প্রচুর পরিমাণে মশা, আর এই মশার কারণে কিন্তু মশারিটা টাঙাতে হয় দুপুরে, তো ওই জন্য আর মশারি তুললাম না। তো দাদাকে একটা ধুতি দিয়ে দিলাম, দাদা স্নান করবে, কারণ একটা কাজে গেছিলো, মানে বাড়ি থেকে এসে টানা কাজেই গেছিলো, সেখান থেকে এসছে, এসে এবার স্নান করে খাওয়া দাওয়া করবে। তো দাদা বলছে একটু দেরিতে খাবে, কারণ একটু পরে মানে চলে যাবে আর কি, আর একটা জায়গায় কাজ আছে সেখানে যাবে। তো দেখো আমার ঘরে লাইট কম, ওই জন্য কিন্তু আমি ঘরে সেরকম গোছান গাছানের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি না। তো আজকে আমি শেয়ার করলাম, কারণ মনে হলো যে হচ্ছে পরিস্থিতি পরিবেশ অনুযায়ী তোমাদের সাথে একটু শেয়ার করা উচিত, কারণ তোমরা না হলে হয়তো ভাববে যে কেন দিই না বা কোনো কিছু কারণ আছে, বা আমি ভিডিও ঠিকঠাক মতো ঘরেও করি না, তোমরা সেটাও জানো। আগের ভিডিওতে আমি বলেছি যে ঘরে লাইট কম, ওই জন্য আর ভিডিও ঘরের মধ্যে সেরকম কিছু করা হয় না। তো এই হচ্ছে আমার ঘর, আর এই হচ্ছে আমার আলনা জায়গা রাখার, আর এইটা কিন্তু হাতে বোনা, ওই জন্য এখানে বেশি কিছু রাখতে গেলে না খুব সাবধানে রাখতে হয়, কারণ ছুটকি মানে ছোট ছোট যে ইঁদুরগুলো আছে সেগুলো কিন্তু সব কেটে কাপড় চোপড় কাঁথা বালিশের কভার যা আছে মোটামুটি কেটে কুটে ওরা ওদের কাজটা ঠিক গুছিয়ে নেয়।
তো যাই হোক, আমি একটু ঝেড়ে ঝুড়ে দিচ্ছি, কারণ সব শেষে এখানেই কিন্তু আমাদের বিশ্রাম নিতে হয়। তাই এই জায়গাটা একটু পরিষ্কার করে না রাখলে ঠিক মনের মতো করে বিশ্রাম নেওয়া যায় না। তো যাই হোক, আর এই যে রুমালটা দেখতে পাচ্ছি এখানে রেখেছি, এটা কিন্তু একমাত্র কেনা হয়েছে কলে বালি ওঠে সেই জন্য, মানে ওটা কলের মুখে বেঁধে বালি ছেঁকে তারপরে জল নেওয়া হয়, তো ওই জন্য কিন্তু এই অবস্থা। আর আমার সেলাই মেশিনটা টেবিল অনুযায়ী কাজ হয়, মানে টেবিল আর সেলাই দুটোই হয়। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছি, এই শাড়িটা কালকে রাত্রেবেলা বসে বসে আমি ফলস লাগিয়েছি, একটা পিসির শাড়ি, তো ফলস লাগাতে দিয়েছিল আমার কাছে, তো ওই জন্য শাড়ি ফলসটা লাগিয়েছি। আর পুজো আসছে সামনে, সেরকমভাবে কোনো কাজবাজই করা হচ্ছে না, মানে এত অলসতা এসে গেছে আমার যে আর ভালোই লাগছে না কোনো কাজবাজ করতে।
তো এই যে এখন কিন্তু আমি রান্নাঘরের দিকে চলে এসেছি, আর ভাত বসিয়ে দিয়ে গিয়েছিলাম,
তো ভাতটা বসিয়ে গেছিলাম, তাই জন্য আবার ফিরে আসলাম। তো দেখি কি অবস্থায় আছে ভাত।
দেখি ভাতটা একটু কতটা কী হলো।
তো এই যে ভাত ফুটে উঠেছে, এবার ফ্যান ঝাড়ার পালা। আর এই যে দেখো ফ্যানটা একটু ঝেড়ে নিচ্ছি। আর এইভাবে ফ্যান ঝাড়তে গেলে একটু অসুবিধা হয়, মাঝে মধ্যে এমন হয় যে হাতের মধ্যেই পড়ে যায় ফ্যানটা। এইভাবেই বসিয়ে রাখলাম, কারণ এই হাঁড়িটা না খুব সুন্দরভাবে বসে। আর দাদাকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, আর খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। তো এই যে দাদা কিন্তু খাচ্ছে, মানে শেষ পথে খাওয়া, তো একটু পরে বেরিয়ে পড়বে। আর আমি এদিকে চলে এসেছি মুরগি ঘরে খাবার দিতে, আর ওদিকে দেখছি একটা ডিম পেড়েছে, ওই জন্য একটুখানি খাবার দিয়ে এখানে সামলানোর চেষ্টা করছি, যাতে ওদিকে আমি যখন গুঁড়ো আনতে যাই তখন কিন্তু ওরা ঠিক আমার পেছন পেছন চলে যায়, মানে ওদিকটায়। আর ওইখানে ঝরা পাতা আছে, ডিম পারলে ওখানে ডিমের উপরে পা তুলে পুরো ডিমটাই ভেঙে নষ্ট করে দেয়। আর তোমাদের সাথে গল্প করতে করতে ভিডিওর মধ্যেই আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এই যে দেখতে পাচ্ছ ডাক পাখিটা ঘুরে বেড়াচ্ছে, এ কিন্তু প্রায় সময় খাবার দিয়ে আর মানে প্রায় সময় এসে খায়। ওই যে দেখতে পাচ্ছ ও কিন্তু খাচ্ছে ওখান থেকে। তো আমি কখনো দেখিনি, লক্ষ্যও করিনি, আজকে তোমাদের সাথে এই যে কথা বলছি পরে এই ভিডিওর মধ্যে দিয়েই আমি দেখতে পাচ্ছি বেশ ভালো একটা মুহূর্ত, মানে ওরাও খাচ্ছে, নিচে যেগুলো পড়ছে এও খুঁটে খাচ্ছে। আর আমি আসার ঠিক আগের মুহূর্তে বাবু ওখান থেকে চলে গেছে, মানে আমার চোখে কিন্তু পড়েনি যে ও এসছে। আমি এই যে বলছি না তোমাদের সাথে কথা বলতে গিয়ে দেখলাম। আর এই যে একটা ডিম পেড়েছে, মানে এতদিন ডিম পারতো না, ওই যে ডিম পেড়ে বেঁচে গেল মুরগি, খাওয়া আর হলো না দেশি মুরগি, লাস্টে পোলট্রি কিনেই খেতে হচ্ছে। তো মুরগিকে খাবার খেতে দিয়েছি আর ওরা খাচ্ছে, আর তার মধ্যে আমি দেখো একটু ছাই ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। তো মানে এইভাবে ছাই দিলে ওরাও একটু সুস্থ থাকে, মানে শুকনো শুকনো থাকে। আর এই যে পাড়াংগুলোও পড়ে গেছে, মানে যেগুলো তক্তা দেওয়া ছিল উঁচু ওদের জন্য, তো ওরা উপরে বসতে ভালোবাসে, ওই জন্য ওগুলোও একটু ঠিক করে দিলাম। আর এই যে আমার পাশে দেখতে পাচ্ছ অনেক জ্বালানি জমেছে, এই বৃষ্টিতে কিন্তু প্রচুর পরিমাণে জ্বালানি জমেছে। আর আগের যে জ্বালানিগুলো ছিল সেগুলো আমার সব জাল দেওয়া হয়ে গেছে, এখন শুধু রৌদ্রের অপেক্ষায়, যখন একটু ভালো মতো রোদ হবে তখন কিন্তু জ্বালানি তুলে নিতে হবে। আর ওপাশের ওয়েদারটা দেখো এত সুন্দর দেখতে লাগছে, মানে আকাশটা দেখেই বুঝতে পারছো। আমি জানি না কেন আমার না একটু আকাশ দেখতে বেশ ভালোই লাগে, এই নীল আকাশের মাঝে মেঘ। আর এই যে একটা ডিম পেড়েছে, আর দাদা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছে। তো যদি কাজ না হয় তখন আবার রাত্রে ফিরবে, আর যদি কাজ হয় তো দাদা ওখান থেকে সোজা বাড়ি চলে যাবে। আর এই যে দেখো আমার কিন্তু স্নান করাও কমপ্লিট, এবার শুধু একটু পুজো দিলে হয়ে যাবে। দুপুরের কাজ বাজ মোটামুটি শেষ। আর এপাশের ওয়েদারটাও দেখো, ঝলমলে আকাশ। তো তার মধ্যে একটু কিছু জিনিস, আমি দুটো জিনিস কেচে দিয়েছিলাম, আর কিছু জিনিস মেলার বাকি আছে, তো ওই জন্য মেলে দেবো। তো তারপরে কিন্তু, কারণ রোদ যদি চলে যায় তাহলে আর ফিরে পাওয়া যাবে না। আর এই হচ্ছে শুকনো ওয়েদারের মধ্যে আমার ছোট্ট কুঠির। তো বন্ধুরা, আর আমার চারিপাশের এই ওয়েদারটা দেখো, মানে একদিন পরপর সবই লুপ্ত হয়ে যাবে। এই যে মাটির ঘর, খড়ের চাল, সব কিছু প্রায় থাকবে না। তো এই যে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এইভাবে আমাদের যে পাকা ঘরটা উঠেছে এটাও কিন্তু লুপ্ত হয়ে গেছে, এখানে একটা মাটির ঘর ছিল। আজ যে দাদাভাইরা নতুন আমার চ্যানেলে এসেছো, মানে আমার পরিবারে যুক্ত হয়েছো, সেই সব দাদাভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই আমার পাশে থেকো এইভাবে, আর আমাকে এইভাবেই ভালোবাসা দিও। তো তোমরা এইভাবে থাকলে আমি তোমাদের হাত ধরে আরও একটু এগিয়ে যেতে পারি। আর এই যে দেখো তোমাদের কেমন লাগছে এই ওয়েদারটা অবশ্যই জানিও। অনেকে তো চার দেয়ালের মধ্যে থাকো, অনেকে ঘরের মধ্যে বন্দি, মানে শহরে যারা আছো, কিন্তু আমি গ্রামে থাকি। আমার একটা আলাদা রকম ভালো লাগা যে আমার আকাশ দেখা। আমি এই আকাশ দেখার মধ্যে যে কী সুখ কী শান্তি খুঁজে পাই সত্যি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমার ভালো লাগাটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আজকে আসি, টাটা সকল প্রিয় বন্ধুদের।